দেখতে দেখতে বেলা অনেক হয়েছে, তাড়াতাড়ি আবার রান্নাটা শেষ করতে হবে। বাড়ির সকলে তো খাবে আবার। আমার ওই কিপটে শাশুড়িটা আবার দেখলে এক্ষুনি আমাকে বকাবকি শুরু করে দেবেন। কি করব আমি? এই যে মহারানী, আর কত সময় লাগবে এইটুকু রুটি বানাতে? আর হ্যাঁ, আর কিচ্ছু যেন করো না, এই রুটি খেয়েই আজকে চলে যাবে। জিনিসপত্রের যা দাম, আর কিছু কেনার ক্ষমতা নেই। সে আবার কেমন কথা মা, সারাদিন শুধু রুটি খেয়ে কিভাবে থাকবো আমরা? এর সঙ্গে তো কিছু একটা সবজি রান্না করলে তবেই খাওয়া যাবে। আপনি তো ভাতও রান্না করতে দেন না বাড়িতে, এখন শুধু রুটি কিভাবে খেয়ে থাকবো? রুটি না হয় বানালাম। তাহলে একটা কাজ করো, একটা ডিম রান্না করো, ওই ডিমটা কেটে আমরা তিনজনে মিলে খাবো। বেশি ডিম রান্না করে খরচ করার দরকার নেই। আমি গেলাম, যেটা বলেছি সেটা করো। এ কেমন কিপটে শাশুড়ির পাল্লায় পড়লাম রে বাবা, একটা ডিম নিয়ে নাকি তিনজনে ভাগ করে খাবে। আমি বাবা যা বলেছে তাই করি, উনি তারপরে যা করবেন করবেন। এমন শাশুড়ি আর কারোর নেই। শোনো বৌমা, এই জামা কাপড়গুলো পরিষ্কার করে রৌদ্রে শুকাতে দাও, আমার যেন আর বলতে না হয়। কিন্তু বেশি সার্ফ খরচ করবে না, অল্প সার্ফ দিয়েই জামা কাপড়গুলো পরিষ্কার করো। সার্ফ কিনতেও টাকা লাগে। মা, অল্প সার্ফ দিয়ে কিভাবে এতগুলো জামা কাপড় পরিষ্কার করব? তার থেকে বরং সার্ফ দিতে হবে না, আমি এমনি জামা কাপড়গুলো ধুয়ে রৌদ্রে শুকাতে দিচ্ছি। ওই অত অল্প সার্ফ দিয়ে আমি জামা কাচতে পারবো না। ঠিক আছে, দরকার হলে জামা কাপড় শুধু ধুয়ে দাও, তাও বেশি সার্ফ খরচ করতে দেব না আমি। তাই করো, আমি গেলাম।
আরে আরে, ব্যাপারটা তো বেশ মজার। এখানে দেখছি একেবারে কিপটে একটা বুড়ি। কিপটে বুড়ি এত কিপটে কেন রে বাকুম? দেখ না রে, বউটাকে কত কষ্ট দিচ্ছে, একেবারে কিপটে শাশুড়ি ওর। আরে টিকু বোন, আস্তে কথা বল, যদি ওই বুড়ি আবার আমাদের দেখতে পায় তাহলে বিনা পয়সায় এতটাই কিপটে আমাদের ধরে খেয়ে ফেলবে। তুই বরং আস্তে আস্তে কথা বল, এই কিপটে বুড়িকে একটা শিক্ষা দেওয়া উচিত আমাদের। তুই একেবারে ঠিক কথা বলেছিস বাকুম। চল আমরা গ্রামে সবার কাছে ছড়িয়ে দিই, ওই বুড়ি খুব কিপটে। গ্রামের সবার কাছে যদি ছড়িয়ে দিই তাহলে ওর শিক্ষা হয়ে যাবে। যাবি? চল গ্রামের সবাইকে জানিয়ে দেওয়াটাই ভালো। আরে বোন আমার, কেমন আছিস? অনেক দিন পর তোর সঙ্গে দেখা হচ্ছে, তাই তোদের বাড়িতে এলাম একটু তোর সঙ্গে দেখা করতে। অনেক দিন হচ্ছে তুই তো আমাদের বাড়ি যাস না, তাই জন্য একটু দেখা করতে এলাম। কেমন আছিস রে? এ কি দিদি, তুমি তুমি কেমন আছো দিদি? অনেক দিন পর দেখছি তোমাকে। তুমি এভাবে দাঁড়িয়ে কেন আছো? বসো দিদি, আমি তাড়াতাড়ি ঝটপট করে তোমার জন্য নাস্তা বানাই, আর নইলে আমার শাশুড়ি দেখলে আবার ঝগড়া করবেন। আরে বোন, তোর এত ছটপট করার দরকার নেই, আমি কিচ্ছু খাবো না, শুধু দুটো কথা বলবো তোর সঙ্গে। তোর শাশুড়ি মা ভালো তো? তোর এখানে সবাই কেমন রে? আরে দিদি, সত্যি এখানে সবাই খুব ভালো, এমনকি আমার শাশুড়িও খুব ভালো, সবাই ভালো। আমি খুবই ভালো আছি দিদি, এখানে আমার কোনো অসুবিধা হচ্ছে না। এই যে লাল টুকটুকে বউ, তুমি এত মিথ্যা কথা কেন বলছো গো? দিদিকে সত্যিটা বলো, তোমার শাশুড়ি যে একেবারে কিপটে একটা বুড়ি, সেটা বলো দিদিকে। বলতে ভয় পাচ্ছ কেন লাল টুকটুকে বউ? সত্যি কথা বলো। আরে দুষ্টু পায়রা, তুমি এসব কি বলছো? এইসব বলা উচিত নয়। তুমি জানো উনি আমার মা হন, তুমি এমনটা বলতে পারো না, তুমি ভুল বলছো। শিগগিরই ক্ষমা চাও, ক্ষমা চাও আগে।
তুমি সত্যিই খুব ভালো লাল টুকটুকে বউ, তুমি তোমার শাশুড়ির নামে কারুর সঙ্গে নালিশ করো না, বরং সত্যটাকে চাপা দিয়ে রাখতে চাও। ঠিক আছে, আমি চলে গেলাম, তুমি ভালো থেকো লাল টুকটুকে বউ। আগে কত সুন্দর গাছের তলায় বসে কতজন মিলে গল্প করতাম, কিন্তু বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি আমার সঙ্গে কেউ আর কথা বলছে না, ভালো করে কেউ গাছের তলায় আর আসছে না, সবাই যেন আমার থেকে দূরে থাকতে চাইছে। কেন? তার কারণ তুমি নিজেই ঠাকুমা, কেননা তুমি জানো গ্রামের মানুষ জেনে গেছে যে তুমি হলে একজন কিপটে বুড়ি, এই জন্যই তো সবাই তোমাকে এখন ঘৃণা করে। তুমি যদি নিজেকে ভালোভাবে ঠিক করো তাহলে সবাই আবার আগের মতো তোমার সঙ্গে মিশবে। তুমি জানো তোমার বৌমা লাল টুকটুকে বৌমা কত ভালো, সে কখনো তোমার নামে কারো সঙ্গে নালিশ করে না। সত্যি তুমি ঠিক কথা বলেছ ছোট্ট পায়রা, সেই জন্যই মনে হয় সবাই আমাকে ঘৃণা করতে শুরু করেছে। আমি ভুল করে ফেলেছি, এতটাও কিপটে হওয়া আমার উচিত হয়নি, আমার ভুল হয়েছে। কিপটে বুড়ি হয়ে গেছে ভালো, তাই তো ছোট্ট পায়রার মন আজ আনন্দে খুশি হয়ে গেল। আমার কবিতা ভালো লাগলো, আমার মনে আনন্দের ফোয়ারা জাগলো।